মিনাসান কনিচিয়া, Banglay Nihongo চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে আমরা শিখব লেসন চোদ্দ এর গ্রামার নিয়ে আলোচনা করব। তাহলে শুরু করি। প্রথম রুলসটা হলো ভার্বের গ্রুপ। জাপানি ভাষায় তিনটি গ্রুপ রয়েছে, যেমন group one, group two, group three. আগে আমরা জেনে নিই গ্রুপ কি। জাপানি ভাষায় ক্রিয়াগুলো পরিবর্তন হয়ে বিভিন্ন রূপ নেয়। এই পরিবর্তনের নিয়ম বুঝতে হলে প্রথম আমাদের জানতে হবে জাপানি ক্রিয়াগুলো মূলত তিন ভাগে বিভক্ত। এই ভাগগুলো নির্ধারিত হয় ক্রিয়া শেষে ধ্বনি উপর ভিত্তি করে, বিশেষ করে মাসের ফর্ম অনুযায়ী। নিচে তিনটি গ্রুপের বিস্তারিত আলোচনা করা হলো। অর্থাৎ জাপানি ভাষায় ক্রিয়া ফর্ম রয়েছে তিনটি, group one, group two, group three. এখন আমরা group one, group two, group three কিভাবে চিনব সেটার পদ্ধতিগুলো জেনে নিই। গ্রুপ গ্রুপ ওয়ান, যে সকল ক্রিয়ার মাস এর পূর্বের বর্ণ ই কলামের বর্ণ থাকে বা উচ্চারণ ই কি মানে ই কলামের নিচে যে বর্ণগুলো সারি রয়েছে তাদের গ্রুপ একের ক্রিয়া বলে। যেমন কাকি মাছ, কাকি মাছ। এখন খেয়াল করেন, কাকি মাছের মাছ বাদ দিলে কি থাকে? মাছের আগে যে বর্ণটা কি, এই কিটা ই কলামের। আপনারা Minna no Nihongo বইয়ের চ্যাটে দেখবেন যে কা কি, কি কলামের নিচের যে বর্ণগুলো রয়েছে, ই কলামের যে সারি রয়েছে, এখানে দেখবেন নিচে এই বর্ণগুলো রয়েছে। তখন এখন মাছের আগের বর্ণ কি আছে, তাহলে এটা ই গ্রুপের। এখন নমি মাছ, এই যে নো মি মি, মাছের আগের বর্ণ মি, তাহলে ই কলামের বর্ণ যদি থাকে তাহলে গ্রুপ ওয়ানে পড়বে। আর গ্রুপ টু হলো যেসব ক্রিয়ার মাসের পূর্বে ই এ কলামের বর্ণ থাকে বা উচ্চারণ এ কলামের যেই বর্ণগুলো নিচে এই বর্ণগুলো থাকে তাদেরকে গ্রুপ টু এর ক্রিয়া বলে। যেমন তাবে মাছ, এই যে এ, এ কলামের বর্ণ আ ই ইউ এ, এর নিচে সারি কলামের মধ্যে নিচে যেগুলো বর্ণ রয়েছে এটা একটা, তো তাবে মাছ, মাছের আগের বর্ণ এ কলামের বর্ণ, ঠিক আছে, তাহলে এটা গ্রুপ টু। যেমন মিসে মাছ, মিসে মাছ মানে হলো দেখানো, মাছের মাছের আগের বর্ণ রয়েছে সে, তাহলে এটা গ্রুপ টু। এছাড়াও গ্রুপ টুতে কিছু ব্যতিক্রম ক্রিয়া রয়েছে যেগুলো দেখতে গ্রুপ একের মতোই, কিন্তু এগুলা গ্রুপ টু এর গঠন অনুযায়ী ব্যবহৃত হয়। মানে এখানে যে বর্ণগুলো দেখছেন এগুলা দেখতে গ্রুপ একের মতো, কিন্তু আসলে মূলত তারা গ্রুপ টু। যেমন আবি মাস, আবি মাস মানে হলো গোসল করা বা শাওয়ার নেওয়া। ই মাস, ই মাস মানে হলো থাকা। ই, এই যে ই মাস তিনটা আছে, একটা হলো ই মাস থাকা, দ্বিতীয় ই মাস হলো আছে, তৃতীয় ই মাস হলো বসবাস করা। ও কি মাস, এই যে দেখেন মাসের আগের বর্ণ কি, মানে ই কলমের বর্ণ, কিন্তু এই এক্সেপশনালগুলা মানে গ্রুপ একের হলেও দেখতে হলেও তারা গ্রুপ টু এর। আপনারা গ্রুপ টু এর জন্য এই এক্সেপশনালগুলো মুখস্থ করে রাখবেন। মি মাস মানে দেখা, আরি মাস মানে ওরি মাস, ওরি মাস মানে যানবাহন থেকে নামা, তারি মাস মানে যথেষ্ট, কারি মাস দাঁড় করা, দেকি মাস করতে পারা, কি মাস পরিধান করা, মি মাস দেখা। এগুলা এই বক্সে যে বর্ণগুলো আছে সেগুলো দেখতে গ্রুপ একের মতো, ই কলামের বর্ণ, কিন্তু আসলে তারা গ্রুপ টু এর বর্ণ, এ কলামের বর্ণ। এখন গ্রুপ টু এবং গ্রুপ থ্রি, গ্রুপ থ্রি এর বর্ণ কিভাবে শিখব? গ্রুপ থ্রিতে মূলত দুইটা ক্রিয়া রয়েছে, সি মাস আর কি মাস। যেমন এক্সাম্পল বেঙ্কিউ সি মাস, এই যে পড়াশোনা করা, উন দেনসা উন দেনশি মাস গাড়ি চালানো, মানে ভার্বের সাথে সি মাস যুক্ত থাকবে আর কি। সি মাস বা কি মাস যুক্ত বর্ণ থাকলে ভাববেন যে এটা গ্রুপ থ্রি এর। এখন আমরা তে ফর্ম আসি, গ্রুপ এই যে লেসন চোদ্দ মূলত ট্রে ফর্ম নিয়ে আলোচনা, তাহলে আমরা ট্রে ফর্ম নিয়ে আলোচনা করি। ভার্বের ট্রে ফর্মে কোনো শাব্দিক অর্থ নয়, এর সাথে নতুন শব্দ যোগ হই তখন নতুন অর্থ প্রকাশ পায়। নিচে গঠন প্রণালীর মাধ্যমে ক্রিয়াকে মাস ফর্ম থেকে টে ফর্মে রূপান্তর করা শিখাবো। এখন আমরা গঠন প্রণালী শিখতে হবে টে ফর্মে, ঠিক আছে। এখন গ্রুপ একের আমরা তো শিখেছি যে গ্রুপ একের কোনগুলো, এখন গ্রুপ এক কে কিভাবে পরিবর্তন করবে সেটা আমরা জেনে নিই। আমরা জানি মাসের পূর্বে ই কলামের বর্ণ থাকে, তাহলে গ্রুপ একের হই। তে ফর্ম করার সময় গ্রুপ একের ভার্বগুলোকে চার ভাগে ভাগ করা হয়। যেমন মাসের আগের বর্ণ ই চি রি থাকলে এই যে ই চি রি এগুলো সবই ই কলামের নিচের বর্ণগুলা, ই কলামের মধ্যে যে বর্ণ তার মধ্যে পরে ই চি রি থাকলে তা উঠে সুসুত্তু তে বসবে এবং মাছ বাদ দিতে হবে, মানে মাছটা বাদ দিয়ে সুত্তে বসবে। যেমন কাই মাছ, এই যে এখানে কাই মাছের মাছের আগের বর্ণ ই আছে, তাহলে আমরা আগে কি শিখেছি ই চি রি থাকলে সুসুত্তু তে, তাহলে কাত্তে। তেমনি মাচি মাছ, এই যে চি, তাহলে মারতে। কাইরি মাছ, এই যে মাছের আগের বর্ণ রি আছে, তাহলে কায়েত্তে। আবার দ্বিতীয়টা হলো মাছের পূর্বের বর্ণ যদি মি নি বি থাকে তাহলে এই মি বি নি উঠে উন্দে বসবে এবং মাছ বাদ দিতে হয়। যেমন নমি মাছ, এই যে মি নমি মাছ মি, এটা হচ্ছে গ্রুপ একের। এখন মি মিটাকে কিভাবে পরিবর্তন করবে, মিটাকে পরিবর্তন করতে হলে উন্দে উন্দে বসাতে হবে। যেমন নন্দে ইউবি মাছ, এই যে বিটাকে পরিবর্তন করব উন্দে ইয়ন্দে, সিনি মাছ সিন্দে। এখন তিন, আরেকটা রুলস হলো মাছের আগের বর্ণ যদি কি অথবা ঘি থাকে তাহলে কি কেটে ইত্তে, ঘি কেটে ইত দে। জাস্ট সেমই থাকবে ইত্তে, আর যদি ডাবল তেন তেন থাকে তাহলে আপনিও ডাবল তেন তেন দিবেন, ইত দে হয়ে যাবে, মাছ বাদ দিতে হবে। যেমন এই যে কাকি মাছ, মাছের আগের বর্ণ কি আছে, তাহলে আমরা কি শিখছি, কি থাকলে ইত্তে, তাহলে কা ইত্তে। আবার ইসুগি মাছ, মাছের আগের বর্ণ গি আছে, তাহলে আবার ডাবল তেন তেন হবে ইসোগি ইদ্দে। এখন আর তে হবে না, কারণ এখানে যেহেতু তেন তেন আছে এখানেও তেন তেন হবে। পরে ইকি মাছ বারটি ব্যতিক্রম, এর পরিবর্তন হিসেবে ইকি মাছ ইত্তে, মানে এটা একটা ব্যতিক্রম, এক্সেপশনাল, এটা মুখস্থ করতে হবে। ইকি মাছ মানে যাওয়ার যেটা কাঞ্জি এটা ইত্তে। আবার চারের রুলসটা হচ্ছে মাসের পূর্বে যদি হি থাকে তাহলে তে যোগ করতে হবে এবং মাছ বাদ দিতে হবে। যেমন কাশি মাছ, কাশি মাছ, মাছের আগের বর্ণ শি আছে, তাহলে কাশি তে, তে হয়ে যাবে, জাস্ট মাছটা বাদ দিয়ে তে হয়ে যাবে। এখন গ্রুপ টু এর বর্ণ কিভাবে পরিবর্তন করব? গ্রুপ টু মাসের পূর্বে ই কলামে যদি বর্ণ থাকে তাহলে গ্রুপ টু এর বার্ব। এখন গ্রুপ টু এর বার্বকে মাস ফর্ম থেকে তে ফর্ম করার জন্য জাস্ট মাস কেটে তে বসাতে হবে এবং মাছ বাদ দিতে হবে। যেমন তাবে মাছ, এই যে এ এ কলামের বর্ণ বে, তাহলে মাছ কেটে জাস্ট তে দিয়ে দিব, তাবে তে। তা সেই সেম ভাবে সেম ভাবে নমি মাছ, মাছ কেটে নমি তে, তারপর মি মাছ, এই যে মাছ বাদ দিয়ে মিতে। আর গ্রুপ থ্রি, গ্রুপ থ্রি কে কিভাবে পরিবর্তন করবো তে ফর্ম, গ্রুপ থ্রি কে তে ফর্ম করার সময় সি মাছ, মাছ মাছ বাদ দিয়ে তে, কি মাছ কি তে, সেমই গ্রুপ টু আর থ্রি সেমই, জাস্ট মাছ বাদ দিয়ে তে তে দিলেই হয়ে যাবে। এখন আমরা নোট, একটা নোট আছে মনে রাখতে হবে, মাস ফর্ম থেকে তে করার সময় কি আর অর্থের কোনো পরিবর্তন হয় না, মানে তে ফর্ম আলাদা যুক্তই কিন্তু অর্থের পরিবর্তন হয় না। এখন তে ফর্মের ব্যবহার শিখবো। রুলস ভার্বের তে ফর্ম কুদাসাই, আপনারা Minna no Nihongo বই বইয়ে দেখবেন যে রুলস প্রথম অংশটা দেওয়া আছে ভার্বের তে ফর্ম কুদাসাই। এটা এখন বিশ্লেষণ করি। এই রূপটি ব্যবহার করা হয় যখন কোনো কিছু করতে বলা হয়, অনুরোধ করা হয় অথবা আমন্ত্রণ জানানো হয়। মানে এই রুলসটা ব্যবহার করা হবে অনুরোধ বা আমন্ত্রণ। যেমন কুদাসাই মানে হলো দয়া করে দিন, অনুগ্রহ করে। তাই কোনো কাজ ভদ্রভাবে করার জন্য এই রূপ ব্যবহার করা হয়। যেহেতু এটি খুব বেশি ভদ্র ভাষা না, তাই অনেক সময় বাক্যের শুরুতে সুমিমাসেন গা যোগ করে ভদ্রভাবে প্রকাশ করা হয়। এই যে যেমন সুমিমাসেন গা, মাফ করবেন, কাঞ্জি নো ইয়োমিকাতা ও ওশি ওশিয়েতে কুদাসাই, এই যে মাফ করবেন, অনুগ্রহ করে এই কাঞ্জি উচ্চারণটা বলে দিন। এই যে তে ফর্ম ব্যবহার করে এটা গঠন করা হয়েছে। তারপর দ্বিতীয় একটা উদাহরণ দেখি, বড় পেন দে, বড় পেন দিয়ে নামায়ে ও কাই ইত্তে কুদাসাই।
কাইতে কুদাসাই, এই যে তে ফর্ম কা ইতে, কা আমরা জানি কাকি মাছ মানে লিখা, তাহলে কা ইতে অনুগ্রহ করে বলপন দিয়ে নাম লিখুন। তারপর দোজু তাকুসান তাবে তে কুদাসাই, অনুগ্রহ করে প্রচুর খান, আমন্ত্রণ। এখন এটা মনে রাখার জন্য কিছু টিপস। এই এই রূপটি শুধু বন্ধু, ছোট বা পরিচিত মানুষের সঙ্গে ব্যবহার করা যাবে। অজানা বা সমিতি ব্যক্তির সঙ্গে ব্যবহার করলে শুরুতে সুমিমাসেন গা ভদ্রতা প্রকাশ করে, মানে সুমিমাসেন গা ব্যবহার করলে এটা পোলাইট হয়ে যায়। আরও যদি ভদ্রভাবে বলতে হয় তাহলে তে তা দায়কে মাসেনকা বা দে কুদাসাই মাসেনকা বলা হয়। এখন রুলস, এখন আমরা আরেকটা রুলস শিখবো তে ফর্মের, ভার্বের তে ফর্ম ইমাস। এই গঠনটি ব্যবহার করে বোঝাতে চাই কোনো কাজ বা চলাফেরা এখন চলছে, অর্থাৎ কোনো কাজ চলমান অবস্থায় আছে, ঠিক আছে, চলমান অবস্থায় আছে। এটার গঠন হবে ভার্বের তে ফর্ম প্লাস ইমাস, কাজটি এখন হচ্ছে বা কাজটি করছে, মানে কন্টিনিউয়াস। যেমন মিরাসান ওয়া ইমা এখন দেন ওয়া ও কাকেতে ইমাস, এই যে মিরাসান এখন ফোনে কথা বলছে, মানে এটা চলতেছে, তিনি তিনি এই মুহূর্তে ফোনে কথা বলছে, ঠিক আছে। তারপর আরেকটা রুলস হলো ইমা আমেগা ফুত্তে ইমাসকা, এখন কি বৃষ্টি পড়ছে? হাই ফুত্তে ইমাস, বৃষ্টি পড়ছে। আর নেগেটিভ হবে ইয়ে ফুত্তে ই মাসেন, না বৃষ্টি হচ্ছে না। তারপর এখানে পাঁচ নম্বর রুলসটা হলো ভার্বের মাস ফর্ম মাসুকা, এই যে মাস ফর্ম মাসুকা। এখন আমরা শিখবো এটা দিয়ে কি বোঝানো হয়। বাক্যের ক্রিয়া মাস বাদ দিয়ে মাসুকা গঠিয়ে তখন ব্যবহার করা হয় যখন বক্তা শ্রোতা থেকে কোনো কাজের জন্য সহযোগিতা করতে চান বা তার কাছ থেকে সেই কাজ অনুমতি চান, অর্থাৎ নিজ থেকে উপকার করে দেওয়ার জন্য যদি কোনো কাজ করতে চান তাহলে ভার্বের মাস ফর্ম মাসুকা ব্যবহার করবেন। যেমন অর্থ দাঁড়াই আমি কি আপনার জন্য কাজটি করে দেই, অথবা আমি কি এটা করব। এখন আমরা উদাহরণ দেখি। আশিতা মু কি মাসুকা, আমি কি আগামীকাল আসবো? তারপর এটার রিপ্লাই আনসার হলো ই এ হ্যাঁ, কেনজিকান্নি কেনজিকান্নি কিত্তে কুদাসাই, হ্যাঁ দশটায় আসবেন। তারপর আর একটা কাঁসা ও কাশি মাসুকা, আমি কি ছাতা ধার দেবো, মানে নিচ থেকে আপনি উপকার করতেছেন, এর জন্য মাস ফ্রম মাস ফ্রম মাসুকা ব্যবহার করতে হবে। তো এটার ইয়ে কি সুমিমাসেন মাফ করবেন, অনেগাই সীমাস, হ্যাঁ দয়া করে দিন। তারপর আরেকটা এক্সাম্পল দেখি, নিমস্য ও মোচি মাসোকা, ব্যক্তি তুলে দিব কি, মানে আপনি নিজ থেকে উপকার করার জন্য বলতেছেন। তখন অন্যজন বলতেছে ইয়ে কেকো দেশ, মানে না ধন্যবাদ লাগবে না। তারপর ছয় নম্বর রুলসটা হলো নাউন গা ভার্ব। যখন আমরা পাঁচটি ইন্দ্রিয় মানে দৃষ্টিশক্তি, শ্রবণ শক্তি দিয়ে অনুভব করি, তখন কোনো ঘটনা বা অবস্থা বাস্তবভাবে বলি, তখন সেই বাক্যটিকে সাবজেক্টকে বোঝাতে গা ব্যবহার করা হয়। অর্থাৎ আমরা যখন বলি বৃষ্টি হচ্ছে, শিশুটি কাঁদছে, কারো দেখা নেই, তখন এই জিনিসটি আসল বিষয় সাবজেক্ট এবং তা বোঝাতে গা ব্যবহার করা হয়। যেমন আমেগা ফুত্তে ই মাস, বৃষ্টি হচ্ছে, এখানে বৃষ্টি হচ্ছে বিষয় এবং সেটি ঘটছে যা তুমি ইন্দ্রিয় দিয়ে অনুভব করতে পারছো, ঠিক আছে, এজন্য গা ব্যবহৃত হয়েছে। যেমন আরেকটা মিনাসান গা ইকিমাসেন, মিলান নেই, তাই তো, এজন্য মিলান হয়েছে বিষয় এবং তিনি যে উপস্থিত আছে সেটা গা ব্যবহার করা হয়েছে। আমরা এর আগের অধ্যায়ে আমরা নাউন গা ইমাস আরিমাস যে রুলসটা পড়েছি এটার ব্যবহার এটা। তারপর সাত নম্বর রুলসটা হলো সুমিমাসেন গা। সুমিমাসেন গা বা শিশুরেই দেশকা, এই শব্দগুলো ব্যবহার করা হয় যখন ভদ্রভাবে কিছু জিজ্ঞাসা করা হয় বা কিছু অনুরোধ করা হয়, মানে ভদ্রভাবে পোলাইটভাবে কোনো কিছু বললে বা অনুরোধ করলে সুমিমাসেন গা, অর্থাৎ মাফ করবেন কিন্তু দুঃখিত তবে, তাকে ব্যবহার। কাউকে কিছু বলার আগে বলতে হয় সুমিমাসেন গা, কাউকে কিছু জিজ্ঞাসা করার আগে সুমিমাসেন গা, হঠাৎ কিছু বলা ভদ্রভাবে করতে। আর শিশুরেই দেশকা অর্থ হলো দুঃখিত, একটু অসহজন্য প্রশ্ন করছি তবে ব্যবহার, অর্থাৎ কাউকে ব্যক্তিগত বা হঠাৎ প্রশ্ন করার আগে মানে পার্সোনাল কিছু কাউকে জিজ্ঞাসা করার আগে শিশুরেই দেশকা বলবেন। অপরিচিত কারোর সাথে পরিচয় শুরু করার সময়, অর্থাৎ মাফ করবেন এমন আর কি, অফিস বা আনুষ্ঠানিক পরিবেশে বেশি ব্যবহৃত হয়। তাহলে লেসন চোদ্দ এ পর্যন্তই। সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক বাটনটি প্রেস করুন।